ছয় বছর পর সস্ত্রীক দেশে ফিরেছেন প্রবীণ সাংবাদিক কলামিস্ট Shafique Rehman. রোববার দুপুরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তারা। বিমানবন্দরে নেমেই দেশবাসীর প্রতি লাল গোলাপের শুভেচ্ছা জানান Shafique Rehman. আগে থেকেই তাকে বরণ করে নিতে বিমানবন্দরে অপেক্ষায় ছিলেন স্বজন ও দৈনিক যায়যায়দিনের সহকর্মীরা। এ সময় তিনি জানান, বাংলাদেশে আসার পর সবচেয়ে বেশি অনুভব করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
হাতে হাতে লাল গোলাপ আর হরেক রকমের প্লাকার্ড, স্বজন সহকর্মীদের অপেক্ষা কখন দেশের মাটিতে পা রাখবেন তাদের প্রিয় মানুষ, জনপ্রিয় সাংবাদিক Shafique Rehman. রোববার দুপুর সাড়ে বারোটার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দিয়ে বেরিয়ে আসেন বাংলাদেশে ভালোবাসা দিবসের প্রবর্তক সাংবাদিক Shafique Rehman, সঙ্গে স্ত্রী তালেয়া রহমান। অনেকদিন পর দেশে ফিরে উচ্ছ্বসিত তারা।
তোমাদের চুমু খেতে পারছি, সেজন্য খুব ভালো লাগছে। সবাইকে চুমু খাও, ভালোবাসা দিন পালন করো, লাল গোলাপ সবাইকে উপহার দাও। আমি একাত্তর দেশে ফিরতে পেরেছি অনেক কষ্ট করে, এরশাদের পরে ফিরতে পেরেছি এখানে কষ্ট করে, আবার তিনবার হ্যাট্রিক করলাম। আমি আমি হ্যাট্রিক করছি, তিনবার আমি দেশে ফিরেছি।
সেখানে ভক্ত অনুরাগীদের ভালোবাসায় সিক্ত হন বহুগুণের অধিকারী এ মানুষটি। বলেন, কোনো অপরাধ ছাড়াই আওয়ামী লীগ সরকারের অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন তিনি।
দেশে ফিরে একজনের অনু অভাব খুব অনুভূতি করছি আমি, সেটা হচ্ছে শেখ হাসিনা। কেন তার ভাষায় আমি বলতে পারছি না যে একটা রাষ্ট্রের বদলে দশটা রাষ্ট্র চাই, তার ভাষায় আমি বলতে পারছি না যে আমি কখনো পালিয়ে যাইনি। তিনি এবং তার পিতা দুজনেই পালিয়ে গেছেন, আমি তাদেরকে উপাধি দিয়েছি, আশা করি এটা লিখবেন। একজন হচ্ছেন বীর পলাতক শ্রেষ্ঠ, একজন হচ্ছে বীর পলাতক উত্তম।
দেশবাসীকে বলেন, সবাই মিলে দেশ গঠন করতে হবে, মনে রাখতে হবে ছাত্র জনতার ঐতিহাসিক অবদান। শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.